চলে আসো পম্বুতু, চলে আসো চলে আসো চলে আসো, আমরা এখন ভাত খাবো। কেউ বাড়িতে নেই, সব দিদি রেজিস্ট্রি সেখানে গেছে। তখন আমাদের তো খেতে তো হবে, এদের জন্য আর আমি যাইনি। এই যে সবজি সিদ্ধ, ওরে বাবা। আর এই যে মাছ সিদ্ধ হয়েছে, এখন আমরা ভাত খাবো। ভুতু ওখানে আম আমের গন্ধ করছে। চলো, বাটি কোথায়? হুম, বসো, বসে পড়ো পটলা, পটলা বসে পড়ো। সিদ্ধ আর সঙ্গে মাছ সিদ্ধ হয়েছে, মাথাগুলো দিয়েছি হুলোহুলি হদল, ওদের ভাত মাখবো। সবজিটা এখনো অনেকটাই গরম আছে, একটু ঠান্ডা করে দেবো ভাবলাম, টাইম হয়ে গেছে খেতে দেওয়ার। আবার একটু মাছ দিতে হবে, তাহলে ওরা আনন্দ পায়, তাই আমি এরকম প্রতিদিন দিই ওদের। খাও, গরম আছে সবজিটা, মাছটা আগে সিদ্ধ করা হয়েছে, সবজিটা পরে, ওর জন্য সবজিটা গরম। বাইরে কত সুন্দর হাওয়া দিচ্ছে। মাছ বাছতে টাইম লাগবে। আর সবুতু ওইদিকে, ওইদিকে সরে যাও, হ্যাঁ সরে যাও। এই যে পিঁড়িটা দিয়ে দিলে ওদের খেতে সুবিধা হয়, নালে বাটি নিয়ে দৌড়াদৌড়ি করে সব।
দেখো ভুতু পাগল হয়ে গেছে। দিদি খাবার এনে আমার কাছে রেখে দিয়েছে, এই যে ও সবাইকে তাড়াচ্ছে।
আচ্ছা কেউ আসেনি।
খাবার দেখলেই ভুতু আজকাল সবাইকে তাড়াচ্ছে।
আচ্ছা চল চল দি।
এই যে খাবার এইখানে, চল ঘরে নিয়ে চল।
সবটা তোদের তোরা খেতে পারবি না, খেতে পারবি না সবটা।
দেখো না সবাইকে তাড়াচ্ছে, দেখো দুজনে মিলে।
চলো, সবটা খেতে পারবি না, মাকেও দিবি বাবাকেও দিবি।
এখানে বসে দিয়ে দে। এই যে ভুতু, ভুতুর দেখো চেঁচামেচি করলে গলায় বাজছে।
এখানে দেবো।
গলার ঘন্টাগুলো খুলে দিয়েছি, চান করানো হয়েছে।
ও আমাদের তো ফাদার্স ডে কেক আছে।
ওরে বাবা, এখন মনে পড়েছে। দেখ না ও গেছে সবাইকে তাড়াতে। নিচে বস, নিচে নিচে।
আমি পমকে দিয়ে দেখি খাই কিনা।
ভুতু তাকিয়ে আছে, আর তুই সবসময় দেখাস না কেন? আর তুই খাচ্ছিস কেন আমাদেরটা?
আমি দেখছি টেস্টটা কেমন।
হ্যাঁ, দিদি আনন্দ করেছে, দিদি আনন্দ করে নিয়ে এসছে পম্বুতুর জন্য কে এই আইসক্রিম এনে নিজে খাচ্ছে।
দেখলাম টেস্টটা ভালো না, পম্বুতুর জন্যই ঠিক আছে, উইদাউট ফ্লেভার।
হ্যাঁ দে দে,
খেয়ে যেন কত উল্টে দেবে আমাদের পটলা। নে, সত্যি খাচ্ছে তো, বেকার আমি ইনসাল্ট করলাম।
এটা প্লেন না তাই খাচ্ছে।
হ্যাঁ
দিদির রেজিস্ট্রি হয়েছে তাই পম্বুতুর জন্য আইসক্রিম নিয়ে এসছে।
বাবা পটল খাচ্ছে উইদাউট ফ্লেভার। আমি আরো ভাবলাম ওদের কাছ দিয়ে খাবো, খেয়ে আমার আর ইচ্ছা হচ্ছে না খেতে।
আর একটু দে।
না আর খেতে হবে না, কত খেতে লাগে জানো তুমি?
ওই যে পম খেলো।
ওরা লুকিয়ে লুকিয়ে তালের শ্বাস খেয়েছে বাবার কাছ থেকে।
কিরে কখন খেলি তাহলে শ্বাস?
হ্যাঁ দেখো, জিজ্ঞাসা করো।
ব্যাস হয়ে গেছে।
দেখো না, দেখো কমে বাটির কাছে নিয়ে আসছে বাটিটা।
হ্যাঁ হ্যাঁ, পম নাক নাক
এবার এই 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 সবকে দেবে। এই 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 কমের বাটি দেখে। ও মা নাও, বাকিটা তোমার।
দেখা। হ্যাঁ আমি খেয়ে নি।
এই যে তুমি খাবা, ওদের আর দেবা না।
কেন?
না দেবা না। ভুতুকে, ভুতু কানে লাগিয়েছে আইসক্রিম। এই দেখো, এদিকে আয়। এই দেখো ওর কানে লাগানো। ও যায় তাড়াতে।
হ্যাঁ ও আগে সবাইকে তাড়ায়, তাড়াই আমি।
এদিকে আসবি,
আমার দিদির বিয়ে, কেউ আসবে না আমাদের বাড়ি, আমার দিদির বিয়ে, আমলাই থাকবো।
আয়, কানে লেগে আছে, কানের এখানে। ও ও পটলের মধ্যে দেখো, ও সবাইকে তাড়ায়, জানলা দিয়ে তাড়ায়, দরজা দিয়ে তাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার দিদির বিয়ে, আমরা কাউকে আসতে দেব না।
হয়েছে, এই ঘরে যা, গরম এবার যা। এ ব এ পম, এই ঘরে যা। হ্যাঁ হয়েছে, অনেক অ্যাক্টিং করে ফেলেছে।
হ্যাঁ যাও, হয়ে গেছে। সবাইকে তাড়িয়ে, হ্যাঁ তাড়িয়ে সবাইকে বাড়ি ফাঁকা করছে।